আপনি যার সঙ্গেই থাকেন না কেন, যার খাদেমি হন না কেন, যেই দলের কর্মচারী, যেই দলের নেতাকর্মী আপনি হন না কেন, যেই অফিসের কর্মচারী আপনি হন না কেন, আরে যেই বাপের সন্তানই আপনি হন না কেন, যেই স্ত্রীর স্বামী আপনি হন না কেন, যাই আপনি হন না কেন, নিজের ভেতরে যদি ঈমান আমল ঠিক না থাকে, বিশেষ করে ঈমান থেকে যদি বঞ্চিত থাকেন, পৃথিবীর কেউ নাই আপনারে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারবে। চোরের মনে পুলিশ পুলিশ, এটাই স্বাভাবিক ব্যাপার। তাহলে চোরের মনে পুলিশ পুলিশ এটা কেন? কারণ তার ভেতরে অপরাধ আছে, সে ভয় পায় না জানি পুলিশ আমাকে এসে ধরে ফেলে। তাহলে জিহাদের কথা শুনলে নামধারী মুসলমান কেন ভয় পাবে? জিহাদের কথা শুনলে আবু জাহাল ভয় পেতে পারে, আবু লাহাব ভয় পেতে পারে, উতবা সাইবা ভয় পেতে। দুনিয়ার দুই দিনের ক্ষমতা, এই ক্ষমতা পেয়েই এক একজন এমন আচরণ করে মনে হয় কোনোদিন যেন ওদের পতন হবেই না, কোনোদিন যেন ওদের মরণ হবেই না, কোনোদিন যেন ওদেরকে আর আল্লাহর সামনেও দাঁড়াতে হবে না। বিগত দিনে এমনও তো হয়েছে যে ওদের ঝামেলার কারণে মাহফিলও পারি নাই আসতে।
আমার এই মাহফিলে তো আসতে পারে না।
হুজুর তো সাক্ষী আছেনই। এই মাহফিলে পর্যন্ত এমন হয়েছে একই দিনে। এখানে তো তাও আলহামদুলিল্লাহ অত বেশি ঝামেলা হয় নাই, কিন্তু নেত্রকোনা শহরে এক মাদ্রাসা পারলে পাবলিক মাদ্রাসা বন্ধ করে ছাড়ে। আমিও মিস করেছি। রফিক মাদানী বয়ান করতে গিয়েছিল, তাকে স্টেজ থেকে ওসি এসে, এই ভিডিও হয়তো অনেকে দেখেছেন, স্টেজ থেকে ওসি এসে নামিয়ে দিয়েছে। পরবর্তীতে মাদ্রাসা বন্ধ হবে এরকম এক হালত তৈরি হয়েছে। আল্লাহ হেফাজত করুন। এরকম তো একটা দুটো ঘটনা না, এখানে তাও তো মাশাআল্লাহ পরিবেশ ভালো। সন্দ্বীপে গিয়ে তো আমি এমনভাবে আটকা পড়েছি, জায়গাটাই দ্বীপ, চারদিকে সাগর আর সাগর, এমনভাবে আটকা পড়েছি, পুরো বাহিনী এসে হাজির, কথাও শেষ করতে পারি নাই, কথার মাঝে মাইক ছেড়ে সেই যে সরে পড়তে হয়েছে, আমি নিজেও জানি না পুরো রাত কই কই থাকলাম। আল্লাহর এক বান্দা তার মোটরসাইকেলটা দিয়ে দিল আমাকে, সে নিজেও জানে না আবার কখন আমার সাথে দেখা হবে, আবার কখন ফিরে পাবে, না তার নাম্বার আমার কাছে আছে না আমার নাম্বার তার কাছে আছে। আমাকে চাবি দিয়ে বলল, হুজুর আপনি যান, যেদিকে পারেন সেদিকে যান, সমস্যা নাই, আমার কোনো দাবি নাই। আমি বললাম, আরে ভাই মোটরসাইকেল আমি চালাতে পারি ঠিক আছে, কিন্তু পরে তোমারে কই পাবো আর ফেরত দেবো কোথায়, নামটা পর্যন্ত জানি না। হুজুর এক মিনিট দেরি করেন না, আপনি তাড়াতাড়ি যান। ওই যে নিয়ে গেলাম, শীতের রাত, আর আমার গায়ে শীতের কাপড় তো নর্মালি কখনোই থাকে না। ওই দেখবেন প্রচন্ড শীতের মধ্যেও আমার গায়ে শীতের কাপড় কখনো দেখেছেন? কেন? এই যে বয়ান করছে, একটু পর গোসল হয়ে যাবে, গাড়িতে উঠে আমার জামা পাল্টাতে হবে, তো বয়ান করা তো এই পরিমাণ কষ্ট। এখন মোটরসাইকেল নিয়ে শীতে কাঁপতে কাঁপতে সারা রাত কই কই যে চালালাম দ্বীপের ভেতরে, আল্লাহ ভালো জানে। চালাতে চালাতে লাস্টে এক মাদ্রাসায় গিয়ে উঠলাম। অবশেষে ভোরে কত রিস্ক নিয়ে প্রতিটা মুহূর্তে মনে হচ্ছে এই মনে হয় ধরবে, এই মনে হয় ধরবে, এই মনে হয় ধরবে। অবশেষে কত কষ্ট করে দিনের বেলা, রাতের বেলা তো ওইখান থেকে পার হওয়ার কোনো উপায় নাই, বিশাল সাগর, পরে দিনের বেলা পার হলাম। কি যে একদিন কেটেছে, হায় রে। আমার এখন মাঝে মাঝে মনে পড়ে, আমাদের তাও যাও কেটেছে, আমাদের তো তাও ভেতরে সর্বদা আশা ছিল যে কষ্ট যতই দেখ আল্লাহর কাছে ইনশাআল্লাহ এর প্রতিটা মুহূর্তের বদলা পাওয়া যাবে। কিন্তু এখন তাদের দিন তো এর চাইতে আরো বড় জ্বালার ভেতরে কাটছে। ওদেরকে বদলা কে দেবে? আল্লাহ তো আর দেবে না। নরেন্দ্র মোদী আর কয়দিন বদলা দেবে? যেই কয়দিন মাটির উপর আছে সেই কয়দিন, মাটির নিচে চলে গেলে আর মোদি কেন, মোদি 14 গোষ্ঠী মিলে কি করতে পারবে? তা আসল বোঝাপড়া তো একদিন হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে যা হোক না হোক কিয়ামতের দিন এই জালেমদের বিচারটা দেখে মনটাকে শান্ত করার তৌফিক দান করুন। আমাদের জীবনের হারিয়ে যাওয়া দিনগুলো তো আর ফিরিয়ে দিতে পারবে না। কারাগারের ভেতর কেটেছে যে এক বছর, ওইটা তো আর এখন যদি সরিও বলে ওই এক বছর তো আর ফিরে আসবে না। লেকিন এর বদলে আমার আল্লাহ যদি আখিরাতে উত্তম বদলা দিয়ে দেন, কোরআন বলছে ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা সবর করে আমার আল্লাহ তাদেরকে হিসাব করে দিবেন না যে তোরা 10 গুণ দিলাম 20 গুণ দিলাম, না, হিসাব টিসাব নাই। যারা সবর করবে আল্লাহ তাদেরকে বেহিসাব বদলা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো ফেরাউনকে হুমকি দিল যে যেই বিচার মনে চায় বিচার কর, তুই তো শুধু দুনিয়ার বিচার করতে পারবি, কিন্তু হকের জন্য তুই যদি আমাদের মেরেও ফেলিস সমস্যার কিছু নাই। ইন্না নাতমাউ আন ইয়াগফিরা লানা রাব্বুনা খাতায়ানা, দিলে বড় আশা, রব অতীতে তো বড় পাপ করেছি আমরা, রব সব পাপ মাফ করে দিবেন। কারণ আনকুন্না আউয়ালাল মুমিনিন, আমরা সর্বপ্রথম ইমানদার হতে পেরেছি, নবীর মুজিজা দেখে আমরা তার সাহাবী হওয়ার সৌভাগ্য লাভ করেছি। তো তুই যদি মারিস বড় উপকার হবে। আমাদের যে ভাইয়েরা বিগত দিনে শহীদ হয়েছে, বড় লস হয়েছে না বড় লাভে আছে? আমরা না ভাই লসে আছি, আমরা না ভাই লসে আছি। দুনিয়ার জীবনটাই তো পেরেশানি। দুনিয়া মুমিনের কি খানা? আর দুনিয়া সিজনুল মুমিন, তো জেলখানায় আবার শান্তি কিসের? আপনি কোটি টাকার মালিক হলেও দুনিয়ায় শান্তি কখনোই পরিপূর্ণ আসবে না। দুনিয়া মানেই পেরেশানি, দুনিয়া মানেই দুশ্চিন্তা, দুনিয়া মানেই ঝামেলা। এমনকি আপনি যত ভালো থাকতে চান, দুনিয়ার জালেমরা আপনারে ভালো থাকতে দিবে না। আল্লাহ নবীরাই তো শান্তিতে থাকতে দেয় নাই, কতভাবে হয়রানি করেছে, কতভাবে পেরেশানি করেছে। হ্যাঁ, এক এক সময় অশান্তির ধরন এক এক রকম হবে। বিগত দিনে এক জালেম পেরেশান করেছে, এখন নিত্য নতুন জালেম নিত্য নতুন ভাবে পেরেশান করবে। কখনো তো এমন মানুষও পেরেশান করে যাদের থেকে আমরা এগুলো আশাও করি না। কিন্তু কোনো মানুষ নিজেকে মুসলিম পরিচয় দিয়ে জিহাদ শব্দ শুনলে তেলে বেগুনে যদি জ্বলে ওঠে, আপনি বুঝে নিতে পারেন, আরে দেখতে যদিও বাহ্যিক পরিচয়, যদিও সে নিজেকে মুসলিম বলে আখ্যায়িত করছে, বাস্তবে সেও মোদির দালাল, ট্রাম্পের দালাল, নেতানিয়াহুর দালাল ছাড়া কিছু না। না হলে আল্লাহর বিধানে আল্লাহর বান্দা কখনো ভয় পেতে পারে না, কারণ আল্লাহ কখনো বান্দার জন্য ক্ষতিকর কোনো কিছু কখনোই দেন না। রবকে জুলুম করেন? ওমা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, কোরআন বলছে তোমার রব বান্দাদের উপর কখনো জুলুম করেন না। আমার নবী জুলুমের নবী না রহমতের নবী? আমার নবীর জিন্দেগিতে জিহাদ আছে নাকি নাই?
একটা দুইটা না অনেকগুলা? নিজেই করলেন 27টা, বাহিনী পাঠালেন 47টাতে। আমাদের তো নাই একটাও, কিন্তু নবীজি একাই করলেন 27টা, যার মধ্যে 9টায় আবার যুদ্ধ হলো, বাকিগুলো তুলনামূলক সহজ ছিল। আরো 47টা ময়দানে বাহিনী পাঠালেন। গড়ে 9.5 বছরে প্রত্যেক 2 মাসের কম সময়ে এক একটা করে যুদ্ধ অভিযান তাকে পরিচালনা করতে হলো। তা আপনার কি ধারণা আল্লাহ তার নবীকে নবুয়তি 23 বছরের মধ্যে এই 9.5 বছর জুড়ে কোনো খারাপ কাজ করিয়ে নিয়েছে? নাউযুবিল্লাহি মিন যালিক। এমনকি যেই সময় আমার নবী বিছানায় পড়ে আছেন, চলে যাবেন দুনিয়া ছেড়ে, চলে যাবেন আল্লাহর কাছে, ওই সময়ও আমার নবীর যেই কাফেলা ছিল অন্য কাজের জন্য প্রেরণ করা, সেই কাফেলা কোন কাফেলা ছিল? এই পবিত্র জিহাদের কাফেলা। উসামা রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে নবী বাহিনী রওনা করিয়েছিলেন। ওই বাহিনী আর ফিরে আসে নাই, এমনকি গন্তব্যেও পৌঁছে নাই। ওই বাহিনী প্রস্তুত হওয়ার কিছু পরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বিদায় নিয়ে আল্লাহর কাছে চলে গিয়েছিলেন। তো যেই বাহিনী আল্লাহর নবী প্রেরণ করে দিয়েছেন, পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হলেন, অনেকে বলল যে একটা কাজ করেন, নবী বাহিনী পাঠিয়েছিলেন, এখন যেহেতু নবী নাই, আপাতত বাহিনীটাকে ফেরত নিয়ে আসেন। আপনি বললেই ফেরত আসবে, ফেরত নিয়ে আসেন, কারণ এখন আমাদের উপরই খতরা আছে। যে কোনো সময় মদিনায় হামলা হতে পারে, যে কোনো সময় আমাদের ইসলামী রাষ্ট্র ব্যবস্থাই হুমকির মুখে পড়তে পারে। তা আগে তো নিজেদের বাঁচাতে হবে, নিজেদের সেভ করতে হবে, এরপর কোথায় কি দুশ্মন আছে না আছে বোঝাপড়া করে পরেও করা যাবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক বাক্যে বলেছিলেন, যেই কাফেলা পাঠিয়েছেন নবী, আমি নবীর খলিফা হয়ে সেই কাফেলাকে কিছুতেই থামাতে পারি না, সুতরাং সেই কাফেলা যাবেই যাবে, তারা তাদের মাকসাদ হাসিল না করা পর্যন্ত কিছুতেই ফিরবে না ঘরে। ওই যে শুরু হলো জিহাদের কাফেলা, বাস্তবতা এটাই নবীজির একাধিক হাদিস দ্বারা প্রমাণিত, যতদিন দাজ্জাল ধ্বংস না হবে পৃথিবীর কোথাও না কোথাও জিহাদ চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। লা ইয়াবরাহা হাযা ad-দীনু কাইমা ইউকাতিলু আলাইহি ইসাবাতুন মিনাল মুসলিমিন। এই দ্বীন চিরকাল প্রতিষ্ঠিত থাকবে এবং মুসলমানদের একটা দল তারা দ্বীনের জন্য কিতাল চালিয়ে যাবে। আরবিতে কিতাল, বাংলা অনুবাদ হলো যুদ্ধ, লড়াই, অন্য কোনো ব্যাখ্যারও সুযোগ নাই। ও জিহাদ শব্দ হলেও কেউ কেউ আলাদা একটা ব্যাখ্যার চেষ্টা চালাতে পারে, কিন্তু কিতাল শব্দ শুনলে আর ব্যাখ্যার কোনো সুযোগ নাই। তা আমার নবী বলেছেন, একটা না একটা দল চিরকাল দিন রক্ষার জন্য লড়াই চালিয়ে যাবে। জানের প্রয়োজন হলে জান দিবে, মালের প্রয়োজন হলে মাল দিবে, রক্তের প্রয়োজন হলে রক্ত দিবে। এমনকি তাকে যদি জামানার বেলাল হতে হয় হাসি মুখে সে বেলাল হবে, আর যদি জামানার খালেদ হতে হয় হাসি মুখে খালেদ হবে। দিনের জন্য মারা লাগলে মারবে, দিনের জন্য মরা লাগলে মরবে, সব হালতের জন্য প্রস্তুত থাকবে। কোরআনের ভাষায় ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
দুনিয়াতে এখন অবশ্য গণতন্ত্র ছড়িয়ে পড়ার পরে দুই শব্দের একটা বলা সহজ হয়েছে আর একটা কঠিন হয়েছে। কোনটা সহজ হয়েছে? আমরা মরতে জানি বলা সহজ, কিন্তু আমরা মারতেও জানি এটা বলা বড় জটিল হয়ে গিয়েছে। অথচ আমার নবীর জীবনে মায়ের খাওয়ার ইতিহাসও আছে, আমার নবীর জীবনে হকের জন্য, ব্যক্তি স্বার্থের জন্য না, ব্যক্তি স্বার্থের জন্য আমার নবী কখনো কারো উপর রাগও করেন নাই। লাম ইয়াগদাব লিনাফসিহি কাত্তু, আমার নবী যা করেছেন সব পুরোটাই দ্বীনের জন্য করেছেন। তো দ্বীনের জন্য তায়েফে গিয়া রক্ত ঝরানোর ইতিহাসও আছে, আর দ্বীনের জন্য বদরে গিয়ে কুফুরের মেরুদণ্ড ভেঙে দেওয়ার ইতিহাসও আছে। আমরা তো আবার সুবিধা পার্টের মুসলমান, মিষ্টি খানেওয়ালা মুসলমান, তবে ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধার মুসলমান না। আমরা তো খালি তায়েফের মতো রক্ত দেওয়ার মুসলমান, বদরের মতো প্রয়োজন হলে কুফরের মেরুদণ্ডে আঘাত করার মুসলমান না। অথচ কোরআনের মধ্যে আল্লাহ বলেন, মুসলমান আল্লাহর পথে লড়ে যায়, ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, মারে এবং মরে। মারার প্রয়োজন হলে মারে, মরার প্রয়োজন হলে মরে। কারণ শুধু ওয়াজ করলেই যদি দুনিয়া চেঞ্জ হতো, আমার নবীকে বদরে উহুদে যাওয়া লাগতো না। শুধু দোয়া করলেই যদি সব সমাধান হতো, মসজিদ আকসা বহু আগেই মুক্ত হতো, এই 70 বছরের বেশি ওদের দখলে থাকতে পারতো না। শুধুমাত্র দাওয়াত দিলেই সব সমস্যার সমাধান যদি হতো, গোটা আরাকান এভাবে খালি হতো না। শুধুমাত্র বোঝালেই যদি সব সমস্যার সমাধান হতো, ওই চীনাদের হাতে উইঘুরের মুসলমানদেরকে এত দীর্ঘকাল পর্যন্ত, এমনকি কাশ্মীরের মুসলমানদেরকে এত দীর্ঘকাল পর্যন্ত জুলুম সইতে হতো না। যেখানে যা লাগে সেখানে তাই দেওয়া লাগে। ডাক্তাররা কি করে? সবসময় শুধু ট্যাবলেট দেয় না, ক্যাপসুল দেয় না, কখনো কখনো ইনজেকশন দিয়ে শরীর ফুটাও করে। সবসময় খালি ফুটা করে না, কখনো কখনো অপারেশনও করে। কোনো অঙ্গ পচে গেলে সেই অঙ্গ কেটে শরীর থেকে আলাদা করে, এমনকি কখনো নারীর পেট কেটে পর্যন্ত বাচ্চা বের করে নিয়ে আসে। তাহলে ডাক্তার যদি যেখানে দরকার করা হওয়া সেখানে যদি নরম হয় যে না আমি কাটাকাটি করতে পারবো না, এই উগ্রবাদী আমি হতে পারবো না, উগ্রবাদী এই কট্টরতা এগুলো আমাকে দিয়ে হবে না, আমি তো শান্তি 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 চাই, সুতরাং ট্যাবলেট দিয়েই আর অন্য কোনো দিকে, অন্য কোনো কিছুর দিকে আমি আগাতে রাজি না, এরকম যদি ডাক্তার করে, আর ডাক্তারের অবহেলার কারণে রোগী মরে, মায়ের একটাও নিচে পড়বে? মায়ের একটাও নিচে পড়বে? আর শান্তিকামিতার কথা কেউ শুনবে না, উল্টা বলবে বেটা তোর মতো ফাজিল আর ভণ্ড পৃথিবীতে দ্বিতীয় একটাও হবে না। কিন্তু আমরা জগতে সব বুঝি, খালি ইসলামের লড়াইটা বুঝি না। দেশ রক্ষার লড়াই, গণতন্ত্র রক্ষার লড়াই, সব রক্ষার লড়াই বোঝে, খালি দিন রক্ষার, নবীর ইজ্জত হেফাজতের লড়াই এগুলো বোঝে না।